গণঅভ্যুত্থান সেই জুলাই গণঅভ্যুত্থানে আমরা বর্ষবృతి দিকে যাব পয়লা জুলাই চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল যা পরবর্তীতে ফেস্টিভাল বিরোধী আন্দোলন এবং গণঅভ্যুত্থানে ছাত্রজনতার গণঅভুত্থানের রূপ পায় জাপান ও সুইজারেরি ফ্যাসিজ শেট ফ্যাসিনা দেশ থেকে পালিয়ে যায় এবং আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারপর থেকে কাজ করে চলছি দেখতে দিতে এক বছর আসলে পার হয়ে গিয়েছে এই এক বছরে আমাদের অনেক প্রাপ্তি এবং অপ্রাপ্তি রয়েছে কিন্তু সব কিছুর উপর থেকে আমরা মনে করি যে এই যে জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এমনকি পৃথিবীর ইতিহাসে এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে হাজারো মানুষের জীবনদান দান হাজারো হাজারো মানুষের অঙ্গহানি এবং এত রক্ত এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একটি মুক্তি লাভ করেছিল এবং নতুন সম্ভাবনার জন্ম নিয়েছিল ফলে সেই জুলাই আগস্ট যে সেই ছত্রিশ দিন সেই ছত্রিশ দিনকে সম্মানের সাথে প্রত্যয়ের সাথে স্মরণ করাটা আমাদের সকলেরই নৈতিক এবং রাজনৈতিক দায়িত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণ থেকে গড়ে ওঠা দল হিসেবে তাদের উপর এই দায়িত্ব আরো অনেক বেশি বড়তাম আমরা জুলাই উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যে কর্মসূচি তারপর উল্লেখ করছি আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের চৌষট্টিটা জেলায় জুলাই পদযাত্রা হবে আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ করতে জুলাই পদযাত্রা আমরা পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রদক্ষিণ করবে আমরা চৌষট্টি জেলায় যাব আমরা শহীদ পরিবারদের কাছে যাব শহীদের কবর জিয়ারত করব আহত যোদ্ধাদের সাথে কথা বলবো এবং অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনব ফলে মানুষের কাছে যা যেতে এবং জুলাইকে মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের সাথে মিলে স্মরণ করতেই এই কর্মসূচিটি আমরা আমি আবার বলছি আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারা দেশ প্রদক্ষিণ করে ঢাকায় ফিরবে ফলে আমরা এই জুলাই গণবের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু পয়েন্ট আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনো চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের ট্যাগলাইন এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন এই জুলাই গণপ্রথানের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণপ্রত্থান শহীদের যে মিছিল সেই মিছিলটি আসলে শুরু হয়েছে ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদের জন্য দোয়া মাহফিল এবং স্মরণসভা অনুষ্ঠিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস ষোলোই জুলাই আমরা তেসরা আগস্ট আপনারা জানেন যে তেসরা আগস্ট শহীদ মিনারে ফেস্টিভাল বিরোধী এক দফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এই বছর তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারের দেওয়ার কথা ছিল আওয়ামী লীগ আন্দোলনের প্রেক্ষিতে তিরিশ কার্য দিবস বলা হয়েছিল সেই তিরিশ কার্য দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকেই দাবিতে দাবিটি এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন ফলে সরকার যেহেতু এটা তখন বলেছিল সকলের সাথে আলোচনা করে ঐক্যমতের মাধ্যমে দেবেন ফলে আওয়ামী লীগ নিষেধের আন্দোলনের সময় এটি পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি সরকার রক্ষা করতে পারেনি ফলে আমরা মনে করি যে অভ্যুত্থান ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্রজনতাকে সাথে নিয়ে তাই তেসরা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইস্তেহার কর্মসূচি রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইস্তেহার পাঠ করব এবং পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব। পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণপ্রধ্যার একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করুন আমি যদি সংক্ষেপে আরেকবার বলি পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ করতে জুলাই পদযাত্রা এর মধ্যে ষোলোই জুলাই শহীদ দিবস পালিত হবে তেসরা আগস্ট শহীদ মিনারে পত্রহার পাঠ পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরাই পদযাত্রাটি বা পুরো জুলাই মাসের কর্মসৎ কর্মসূচিটি যারা তত্ত্বাবধান করবেন বাস্তবায়ন করতে কাজ করবেন এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলো এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ আহ্বায়ক অনিক রাজ আমরা হয়তো পূর্ণ কমিটি এবং আমরা কোন রুটে যাব কোন কোন জেলায় কবে থাকবো এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজ থেকে আমরা এটা হচ্ছে এটা আপনাদের উন্মুক্ত মুক্ত করে দিব।